বন্ধুরা, আজ বর্তমান পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে 33 মুসলিম অনগ্রসর শ্রেণী ওবিসি তালিকা থেকে কি বাদ পড়ছে। এই ধরনের খবর এর আগে কিন্তু আমি এই সময় পেপারে দেওয়া হয়েছিল এবং সেই সংক্রান্ত খবর আমি জানিয়েছি। অত্যন্তই গুরুত্বপূর্ণ এই খবরটি বর্তমান পত্রিকায় যেমনটা দেওয়া হয়েছে আমি হুবহু আপনাদের সামনে রাখছি। বিধানসভা ভোটের এক বছর আগে থেকেই কি ধর্মের ফর্মুলায় রাজনীতির ছক কাটতে শুরু করে দিল বিজেপি? কারণ বামফ্রন্ট সরকারের একেবারে শেষ লগ্নে অন্যান্য অনগ্রসর শ্রেণী হিসাবে স্বীকৃতিপ্রাপ্ত 33টি মুসলিম জাতিকে কেন্দ্রীয় সরকারের তালিকা থেকে বাদ দেওয়ার তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। এই মর্মে ইতিমধ্যেই সুপারিশ জমা করেছে জাতীয় ওবিসি কমিশন। রাজ্য তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার পর 2010 সালের নভেম্বরে রাইটার্স বিল্ডিং থেকে 46টি জাতির নাম কেন্দ্রীয় তালিকায় অন্তর্ভুক্তির জন্য জাতীয় কমিশনের কাছে পাঠানো হয়েছিল। এরপর কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রক অর্থাৎ Social Justice and Empowerment Department 2014 সালের ফেব্রুয়ারি মাসে রাজ্য সরকারের পাঠানো ওবিসি জাতিগুলির তালিকা থেকে 37টিকে কেন্দ্রীয় তালিকায় আনার বিজ্ঞপ্তি জারি করে। অর্থাৎ কেন্দ্র তাদের অনগ্রসর শ্রেণী হিসাবে অনুমোদন দিয়েছিল। মোদী জমানায় রাজ্যের নতুন কোনো জাতিকে কেন্দ্রীয় ওবিসি তালিকায় স্বীকৃতি দেওয়া হয়নি। উপরন্তু গত 3 জানুয়ারি জাতীয় ওবিসি কমিশনের সচিব বিজ্ঞপ্তি জারি করে সুপারিশ জানান, পশ্চিমবঙ্গের মোট 35টি জাতিকে ওবিসি তালিকা থেকে বাদ দিতে হবে। উল্লেখযোগ্য বিষয় হলো, তার মধ্যে 33টি জাতি কিন্তু মুসলিম ওবিসি জাতি, দুটি হিন্দু ওবিসি জাতিও রয়েছে যাদের কেন্দ্রীয় তালিকা থেকে বাদ দেওয়ার সুপারিশ করেছে কমিশন। ওই দুটি জাতি অবশ্য 1999 সালে কেন্দ্রীয় তালিকায় স্থান পেয়েছিল। নজর করার মতো বিষয় হলো, ওবিসি কমিশনের এখনকার চেয়ারম্যান ও একমাত্র সদস্য দুজনেই বিজেপি নেতা। চেয়ারম্যান হংসরাজ গঙ্গারাম আহির কেন্দ্রীয় মন্ত্রীও ছিলেন। তাই কি এমন বঞ্চনা, নাকি পুরোটাই রাজনীতি? রাজ্যের অনগ্রসর কল্যাণ দপ্তরের মন্ত্রী বুলুচিক বরাইক বলেছেন, বিজেপি এ রাজ্যের সব কিছুতে রাজনীতি করে, এখানেও তাই হয়েছে। ওবিসি হিসাবে জাতিগুলিকে স্বীকৃতি দেওয়ার সময় তো সব দিক বিবেচনা করেই সিদ্ধান্ত নিয়েছিল কেন্দ্র। এখন তাহলে বাতিলের সুপারিশ করার কি কারণ, এটা তিনি জানতে চেয়েছেন। জাতীয় ওবিসি কমিশনের সুপারিশ গ্রহণ করে কেন্দ্রীয় সরকার বিজ্ঞপ্তি জারি করলেই এই 35টি জাতির মানুষ কেন্দ্রীয় তালিকার বাইরে চলে যাবেন। তখন কেন্দ্রীয় সরকারের চাকরি বা কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠানে ওবিসি সংরক্ষণের সুবিধা তারা আর কিন্তু পাবেন না। পশ্চিমবঙ্গের মোট 99টি জাতি এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকারের ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত। কমিশনের সুপারিশ কার্যকর হলে রাজ্যের হাতে গোনা কয়েকটি মুসলিম ওবিসি জাতি কেন্দ্রীয় তালিকায় থাকবে। দেখা যাচ্ছে 2010 সালে রাজ্য সরকারের তরফ থেকে তালিকা পাঠানোর 4 বছর পর যে জাতিগুলি কেন্দ্রীয় তালিকায় অন্তর্ভুক্ত হয়েছিল তার মধ্যে মাত্র দুটি মুসলিম জাতির নাম হাজাম ও চৌধুরী বাদ দেওয়ার সুপারিশ করেনি জাতীয় ওবিসি কমিশন। রাজ্যে তৃণমূল ক্ষমতায় আসার পর আরও বহু জাতি ওবিসি হিসাবে স্বীকৃতি পেয়েছে। বাম সরকার চলে যাওয়ার সময় রাজ্য তালিকায় থাকা ওবিসি জাতির সংখ্যা ছিল 108টি, এখন সেই সংখ্যা বেড়ে হয়েছে 180। তাদের কেন্দ্রীয় তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য রাজ্য সুপারিশ করলেও তা মানা হয়নি। ফলে তারা কেন্দ্রীয় সরকারের সংরক্ষণের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন বলে কিন্তু তালিকায় কিন্তু প্রতিবেদনে বলা হয়েছে। শুধু তাই নয়, প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে পশ্চিমবঙ্গের মোট 35টি জাতিকে ওবিসি তালিকা থেকে বাদ দেওয়ার সুপারিশ করা হয়েছে, যার মধ্যে 33টি মুসলিম জাতি এবং দুটি কিন্তু হিন্দু। এটা কিন্তু সুস্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। এবং যে দুই হিন্দু জাতিকে বাদ দেওয়ার কথা বলা হয়েছে, তাদের অন্তর্ভুক্তি যদিও হয়েছিল 1999 সালে। তো যাই হোক, মোট এতগুলো জাতি কিন্তু কেন্দ্রীয় ওবিসি যে তালিকা, সেখান থেকে কিন্তু বাদ পড়তে চলেছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবরটা বর্তমান পত্রিকায় দেওয়া হয়েছে, এটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম।